হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন সেন্ট মার্টিন ওপেন করে দিছে এখন যাওয়ার জন্য। আপনারা যারা সেন্ট মার্টিন যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা চিন্তা করছেন ওখানে যে কোন রিসোর্টে থাকবেন, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন রয়ে গেছে। সো আমার এই ভিডিওটি দেখলে আপনাদের কনফিউশনটি দূর হয়ে যাবে। আপনারা কোন রিসোর্টে থাকবেন, কোথায় থাকবেন, রিসোর্টটি কেমন হবে, এটা নিয়ে আপনাদের অবশ্যই কনফিউশন কাজ করবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা কখনো সেন্ট মার্টিন যাননি, ফার্স্ট টাইম সেন্ট মার্টিন যাবেন, তাদের জন্য আসলে কনফিউশনটা থাকাটাই স্বাভাবিক। এটি হচ্ছে জ্যোৎস্নালয় রিসোর্ট, সেন্ট মার্টিনে খুবই সুন্দর একটি রিসোর্ট। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম বিচের সঙ্গে, যখন জোয়ার থাকে একদম এই রিসোর্টের থেকেই আপনারা জোয়ারের পানিটা পায়ে ছুঁতে পারবেন, এমন একটি রিসোর্ট। এখানে আপনারা অফিসিয়ালি নন অফিসিয়ালি সব ধরনের প্রোগ্রামই করতে পারবেন, because of এটা অনেক জায়গা, মানে অনেক রুম এই রিসোর্টটির। আপনারা অফিসিয়ালি প্রোগ্রাম করলেও এখানে করতে পারবেন। আর আপনারা যারা ক্যাফেল বা ফ্যামিলি যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা সেন্ট মার্টিন যাওয়ার আগে অবশ্যই আপনারা একটি রিসোর্ট বুকিং করে যাবেন, যেহেতু ছোট জায়গা। যাওয়ার পরে যদি আপনারা সেন্ট মার্টিনে গেলেন বাট রুম পাচ্ছেন না, তাহলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হবে। সো আগে থেকেই শিপ বুকিং এবং রিসোর্ট বুকিং দুটা কমপ্লিট করে ফেলবেন, তারপরে আপনারা সেন্ট মার্টিন যাবেন, এটাই হবে বেস্ট ডিসিশন যারা রাত থাকবেন আর কি। অনেকে আছে একদিনের প্রোগ্রাম করে থাকেন, মর্নিংয়ে যান আবার ইভিনিংয়ে ব্যাক করেন, এরকমও হয়ে থাকে, সেটা আলাদা ইস্যু। কিন্তু আমার মনে হয় সেন্ট মার্টিন যাবেন, একটি রাত থাকবেন না, সেটা আসলে খারাপ দেখায়। এই রিসোর্টটির এখানে একটি বসার জায়গা, that's like canteen টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রিসোর্টটি খুবই সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন খুব কাছ থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিচ ভিউ। আপনারা এখানে বসেই যখন জোয়ার থাকে খুব কাছ থেকে পানিটা উপভোগ করতে পারবেন। এই যে রিসোর্টগুলো খুবই সুন্দরভাবে তৈরি করা, আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষা মৌসুমে কিন্তু এগুলো পানির নিচে থাকে। আপনারা এখন যেটা দেখছেন এগুলো সব পানিতে তলিয়ে যায় বর্ষা মৌসুমে।
বর্ষা মৌসুমে আপনারা গেলে অবশ্য তখন যাওয়ার সুযোগ থাকে না, কারণ সেন্ট মার্টিনের এই জায়গাগুলো তখন একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। পানির নিচে থাকার কারণে খুবই ভয়াবহ একটি পরিস্থিতির সৃষ্টি হয়। আপনারা খুব ভয় পাবেন এই দৃশ্যগুলো দেখলে। আসলে পানি যে কতটা ভয়ঙ্কর হতে পারে আপনারা সেটা দেখলে বুঝতে পারতেন। এই যে আমরা বিচের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা নিচতলা এবং দোতলা সম্পূর্ণ কাঠের। এখানে আসলে অস্থায়ীভাবেই রিসোর্টগুলো করা হয়। অস্থায়ী মিনস আসলে যখন পানি চলে আসে, পানিতে যাতে ক্ষয়ক্ষতি না হয়, এরকম আর কি। এই যে এখানে আসলে রাত্রে আপনারা এটার উপর শুয়ে আপনারা বিচের দৃশ্য উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে। এখন আসলে ভাটা চলছে, এই জন্য বিচের পানিটা অনেক নিচে দেখাচ্ছে। এই যে এখানেও আপনারা রুম নিয়ে থাকতে পারবেন, আপনারা যারা কাপল দুজন যাবেন। এই যে পানি অনেক নিচে, কারণ এখন ভাটা। এখানে আপনারা বসে শুয়ে আপনারা দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে বসে শুয়ে থাকার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করে রেখেছে। এই যে এখানে পানি চলে আসে, আসলে যখন জোয়ারের সৃষ্টি হয় তখন পানিগুলো এখানে এসে পড়ে। এখানে দাঁড়ায়েই আপনি পা দিয়ে পানি ছুঁইতে পারবেন। এই যে আপনাদেরকে বিচ ভিউয়ের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। রেন্টগুলো আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, আর রিসোর্টগুলোর ভাড়া কেমন।